হরে কৃষ্ণা বন্ধুরা, আমি অভিজিৎ, আর আজ আমি চলে এসেছি একটা পুরনো ভিডিও নিয়ে নে। তো এই ভিডিওটা তিন চার মাস আগের, তো কিছু কারণবশত আমি আপলোড করতে পারিনি। তো আজকে সময় পেয়েছি, সেই জন্য ভিডিওটাকে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিওটা হচ্ছে নৃসিংহদেবের উইং যেদিন উদ্বোধন হয় সেই দিনকার। তো আমি কিছু কারণবশত এডিট করার সময় পাইনি। তো চলো আজকে দেখে নিই কীভাবে সেদিনকে দিনটা আমরা কাটিয়েছিলাম, কীভাবে নতুন মন্দিরের নৃসিংহদেবের উইং অল্টার সেরিমনি হয়েছিল। তো দেখো এখানে দূর দূরান্ত থেকে অনেক ভক্ত এসেছিল। এখানে কত সুন্দর সুন্দর এখানে শোভাযাত্রা লক্ষ্মী নৃসিংহদেবের। তো এরপরে আমরা নতুন মন্দিরে ঢুকে যাব, নতুন মন্দিরের ভেতরটা কীরকম সেইগুলো তোমাদের আজকে নিয়ে তুলে ধরবো। আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, নতুন মন্দিরে গেট ওপেন হয়ে গেছে আর আমরা ভিড় ঠেলে নতুন মন্দিরের দিকে যাচ্ছি। চলো আজকে দেখিয়ে দেবো তোমাদের এই বিশ্বের সবথেকে বড় মন্দিরের দৃশ্য কিভাবে তৈরি হচ্ছে মায়াপুরে। এই যে এত অলৌকিক একটা মন্দির, টিওভিপি টেম্পল অফ বৈদিক প্ল্যানেটেরিয়াম। তো চলো আজকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি টেম্পল অফ বৈদিক প্ল্যানেটেরিয়ামে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এই বড় মন্দিরের দিকে। আসো এদিকে আসো, অন্যদিকে আয়। জয় বাবা। তো বন্ধুরা দেখলে কতটা উঁচুতে মন্দিরটা। তো আমরা মন্দিরের পরিসরে ঢুকে গেছি, মন্দিরের ওপরে সিঁড়িগুলো পার করে। তো এবার আমরা মন্দিরের মেন মন্দিরের ভেতরে ঢুকছি। তো মেন মন্দিরের ভেতরে ঢুকে তোমাদের চারিপাশটা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? এখানে প্রচুর।
বন্ধুরা দেখো, আমরা ভেতরে ঢুকে গেছি আর ভেতরে কত সুন্দর কনস্ট্রাকশনের কাজ চলছে। এখানে কনস্ট্রাকশনের কাজ দেখে বোঝা যাচ্ছে যে কতটা ভব্য মন্দির এখানে তৈরি হচ্ছে আমাদের বাংলায়। তো যখন এই কাজগুলো শেষ হয়ে যাবে তো কতটা সুন্দর লাগবে, একসঙ্গে পঞ্চাশ হাজার লোক এখানে ভগবানের দর্শন করতে পারবে, এতটাই বড় এই মন্দির। তো দেখতে পাচ্ছ আমি ওপরের দৃশ্যটা তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে কাজ চলছে, গ্যামন ইন্ডিয়া এই প্রজেক্টটা করছে। তো চলো কি কি প্রোগ্রাম হচ্ছে, নৃসিংহদেবের অল্টারটা কেমন হলো তোমাদের আজকে এই সব নিয়েই তোমাদের দেখাবো।
First of all, I would like to take the blessings
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গুরুবর্গ ইসকনের, মানে গৌড়ীয় সম্প্রদায়ের পুরো গুরুবর্গ, পরম্পরা ওয়াইজ একদম ভগবান থেকে শুরু করে একদম পরম্পরা ওয়াইজ আমাদের যে বৈষ্ণব গুরুবর্গ আছে পুরো গুরুবর্গকে এখানে তুলে ধরা হয়েছে। যখন মন্দির উদ্বোধন হয়ে যাবে তখন এই গুরুবর্গ এখানে একটা অল্টার থাকবে। এরপরে আছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর অল্টার, পঞ্চতত্ত্বের অল্টার, তারপরে আছে রাধা মাধবের অল্টার। তো এইখানে দেখছো এটা প্ল্যানেটেরিয়াম, এই প্ল্যানেটেরিয়ামটা উপরে লাগবে, যেটা হচ্ছে ঘুরবে যখন পৃথিবী যে লোক সিচুয়েশনে থাকবে সেই রকমভাবে এটাকে প্ল্যানিং করা হয়েছে। তো চলো এবার আমরা একটু পরেই আমাদের নৃসিংহদেবের অল্টার উদ্বোধন হবে, তো আমরা একটু এইদিকে চলে এসেছি, একটু পরেই তোমাদের দেখাবো নৃসিংহদেবের অল্টারটা কীরকম হয়েছে। তো এখানে একটা নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজের একটা মুভি ওপেনিং হচ্ছে, ওপেনিং সেরিমনি ওদের। এখানে নৃসিংহদেবের মুভিটার ট্রেলারটা আমাদের দেখালো, তো খুবই সুন্দর একটা অ্যানিমেটেড মুভি হতে চলেছে। তো আমার দেখে তো খুবই ভালো লাগলো, আমার ইচ্ছা করছিল যে আমি তো ভাবলাম যে এখানে মুভিটা পুরোটা দেখাবে, কিন্তু না, এটা ট্রেলার ছিল। এটা খুব সম্ভবত খুব তাড়াতাড়ি আমাদের আমরা পেয়ে যাবো নেটফ্লিক্স বা অন্যান্য জায়গাগুলোতে। তো চলো তোমরা দেখে নাও। তো বন্ধুরা দেখো এখানে অম্বরীশ প্রভুকে দেখা যাচ্ছে, যিনি হচ্ছেন ফোর্ড কোম্পানির মালিক। তো উনি মায়াপুরেই থাকেন সব ফ্যামিলি, তো খুবই একদম সাধারণভাবে জীবনযাপন করে। তো চলো এবার আমরা চলে যাব নৃসিংহদেবের অল্টারের দিকে।
তবে এদিকে মা কয় হা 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 হা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কি লেভেলের মানে ইন্টেরিয়ার এখানে করা হয়েছে। তো যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন কি লাগবে মন্দিরটার ভেতরে, তো এখান থেকে তোমরা বুঝতে পারছো হয়তো কি লেভেলের ইন্টেরিয়ার মানে এই মন্দিরের মধ্যে করা হচ্ছে বা করা হয়েছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। তাহলে কমপ্লিট হয়নি, দেখি একটু দেখি দেখি। তো নৃসিংহদেব অল্টারের উপরে প্রত্যেকটা পিলারের উপরে এক একটা মনু মহারাজ থেকে শুরু করে শিবজি, ব্রহ্মাজি সব হাত জোর করে দাঁড়িয়ে আছেন। কারণ যখন নৃসিংহদেব ভগবান প্রহ্লাদ মহারাজের বাবাকে হত্যা করেছিলেন তখন উনি খুব রেগেছিলেন। তো ওনাকে শান্ত করার জন্য প্রত্যেকটা দেবতা এসে হাত জোর করে লক্ষ্মী দেবীও এবং প্রার্থনা করেছিলেন। লক্ষ্মী দেবীও ওখানে আছে, তো লক্ষ্মী দেবী প্রার্থনা করে সেই সেই জায়গাটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এখানে। তো বন্ধুরা দেখছো কত সুন্দর লাগছে। তো সন্ধেবেলায় আমরা চলে এসেছি আমাদের পুরনো মন্দিরে, যেখানে আমরা নৃত্য করতে শুরু করে দিয়েছি। এই দেখো পূজা, তারপরে অনু এখানে নৃত্য করছে। তো খুব নৃত্য করে তারপরে আমরা আবার নতুন মন্দিরে গেছিলাম, রাত্রে অনেক প্রোগ্রাম ছিল। তো চলো বন্ধুরা, আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখে নাও নতুন মন্দিরের রাত্রের ভিউ। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তো তোমরা কমেন্ট করে জানাও, অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এইরকম ধরনের ভিডিও আরও পেতে। তো আমার উৎসাহটাও আরও বাড়ে। তো তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওগুলো এবং শেয়ার করো বন্ধুদের সঙ্গে। সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের জন্য বানাচ্ছি। তো thank you for watching. Hare Krishna.